সরাসরি মুখ্যমন্ত্রীতে 1,40,000-এর বেশি অভিযোগ পাওয়া গেছিল, যার মধ্যে 16% পেন্ডিং আছে।
প্রিয় দর্শক বন্ধুরা, সরাসরি মুখ্যমন্ত্রী যারা ফোন করেছেন তাদের জন্য অত্যন্ত খুশির খবর। আপনারা অনেকদিন ধরে অপেক্ষায় রয়েছেন যে সরাসরি মুখ্যমন্ত্রী ফোন করেছি, সেই সমস্যাটা এখনও পর্যন্ত আপনার সমাধান হলো না, বা আপনি যে সমস্ত প্রকল্প নিয়ে আপনি ফোন করেছিলেন সেই সুযোগটা পাওয়ার জন্য কিন্তু এখনও পর্যন্ত আপনি যখন স্ট্যাটাসটা চেক করছেন তখন কিন্তু একই পর্যায়ে রয়েছে। কিন্তু আজকে মাননীয় মুখ্যমন্ত্রী বীরভূমে একটা প্রশাসনিক সভা থেকে সরাসরি মুখ্যমন্ত্রী নিয়ে একটা বিশেষ একটা বার্তা দিয়েছেন। তো আপনারা অবশ্যই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো আপনাদের কাছে একটা অনুরোধ, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং চ্যানেল নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো আপনারা যখন স্ট্যাটাস চেক করবেন তখন দেখবেন যে আপনাদের কী অবস্থায় রয়েছে। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের কী অবস্থায় রয়েছে। তো আপনাদের সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করার পর আপনারা যে সমস্ত ব্যক্তিরা সাহায্য পেয়েছেন তারা অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে আপনারা সাহায্য পেয়েছেন কিনা। কিন্তু আজকে মাননীয় মুখ্যমন্ত্রী বীরভূমে প্রশাসনিক সভা থেকে যে সমস্ত বার্তাগুলো দিয়েছেন যে যে সমস্ত ব্যক্তিদের স্ট্যাটাসে পেন্ডিং থাকবে এবং আপনাদের হয়তো সেটা ডিসপোজ করে দেওয়া হয়েছে এবং হয়তো আপনার কমপ্লিট করে দেওয়া হয়েছে, তা সত্ত্বেও কিন্তু আপনি সরাসরি মুখ্যমন্ত্রী থেকে আপনি কোনো সাহায্য পাননি, তাদের জন্য কিন্তু একটা বিশেষ বার্তা কিন্তু তিনি দিলেন। এবং সেখানে তিনি উল্লেখ করেছেন যে যে সমস্ত ব্যক্তিদের পেন্ডিং অবস্থায় থাকবে সেগুলো দ্রুততার মাধ্যমে যাতে সমাধান করা হয়। এবং আপনারা জানেন যে সরাসরি মুখ্যমন্ত্রী একটা ফিল্ড অফিসার থাকে, সে ফিল্ড অফিসারের মাধ্যমে কিন্তু আপনাদের সমস্ত কিছু ভেরিফাই করা হয়। তিন ধরনের কিন্তু একটা পদ থাকে সরাসরি মুখ্যমন্ত্রীতে। আপনি যখন ফোন করবেন আপনার নাম্বারটা রেজিস্টার করা হয়, রেজিস্টার করার পর আপনার সমস্ত কিছু সমস্যা কথাগুলো কিন্তু সেখানে শুনে তারপর আপনার নাম্বারটা সেখানে সাবমিট করা হয়। এরপর আপনি সেই নাম্বার দিয়ে যখন স্ট্যাটাসটা চেক করবেন তখন আপনি সম্পূর্ণ কিন্তু জানতে পারবেন যে আপনার এই স্ট্যাটাসটা কী পর্যায়ে রয়েছে। যদি আপনি স্ট্যাটাসটা চেক করতে চান তো সরাসরি আপনারা মোবাইলে ক্রোম ব্রাউজার আসবেন, সেখানে আগে আপনারা স্ট্যাটাসটা দেখে নেবেন যে কী পর্যায়ে রয়েছে। যদি আপনার পেন্ডিং অবস্থায় থাকে তাহলে অত্যন্ত খুশির খবর রয়েছে, যদি ডিসপোজ পর্যায়ে থাকে তাহলে কিন্তু আরও খুশির খবর রয়েছে। তো এখানে আপনারা আসবেন, আসার পর এখানে সিএমও গ্রিভান্স পোর্টাল অপশন রয়েছে, সেই জায়গায় টাচ চিহ্ন দিয়ে আপনারা এগিয়ে যাবেন। যার পর আপনি দেখতে পাবেন যে সিএমও গ্রিভান্স যে পোর্টাল অপশন রয়েছে এখানে, এবং সেই জায়গায় আপনারা কিন্তু টাচ চিহ্ন দেবেন। এই জায়গায় টাচ চিহ্ন দিয়ে আপনাদের এগিয়ে যেতে হবে। এরপর একটু ওয়েট করবেন, সাইটটা আবার ওপেন হবে। তো এইখানে আসতে হবে সরাসরি মুখ্যমন্ত্রী যে পোর্টাল রয়েছে সেই পোর্টালে আসার পর আপনারা দেখবেন যে আপনার স্ট্যাটাসটা কী পর্যায়ে রয়েছে। তো সেটি দেখার জন্য সরাসরি কী করবেন, এখানে যখন অপশান রয়েছে এখানে একটা অপশান রয়েছে, এই জায়গায় আপনার আসতে হবে নো পর্যন্ত, নো গ্রিভান্স পর্যন্ত এই জায়গায় আপনার কিন্তু টাচ চিহ্ন দিয়ে আপনাদের এগিয়ে যেতে হবে। এবং এখানে যখন টাচ চিহ্ন দেবেন সরাসরি কিন্তু এখানে আপনার যে ফোন নাম্বারটা এখানে আপনার চাইবে যে ফোন নাম্বারে আপনি কল করেছিলেন সেই ফোন নাম্বারটা আপনার এই জায়গায় দিয়ে দেবেন। এই জায়গায় যখন দিয়ে দেবেন আপনার ফোন নাম্বারে কিন্তু একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা বসিয়ে দিলে আপনার ডিটেলসটা জানতে পারবেন যে সরাসরি মুখ্যমন্ত্রীতে আপনার যে ফোন করেছিলেন সেটি কী পর্যায়ে রয়েছে। যদি আপনার পেন্ডিং অবস্থায় থাকে তাহলে আপনি কিছুদিন ওয়েট করতে হবে, অর্থাৎ সরাসরি মুখ্যমন্ত্রী ফোন করার পর আপনার হয়তো অনেকেই অপেক্ষায় রয়েছেন যে আপনার অনেক দিন ধরে পেন্ডিং অবস্থায় রয়েছে, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী আজকে বীরভূমে প্রশাসনিক সভা থেকে যে বার্তা দিয়েছেন, যে সমস্ত ব্যক্তিদের পেন্ডিং অবস্থায় থাকবে সেগুলো দ্রুততার মাধ্যমে কিন্তু সমাধান হবে এবং করতে বলা হয়েছে। এছাড়া যে সমস্ত ব্যক্তিদের ডিসপোজ অপশন বা করে দেওয়া হয়েছে, হয়তো আপনার সমস্যা সমাধান করে দেওয়া হয়েছে, কিন্তু তা সত্ত্বেও আপনি কিন্তু এখনও পর্যন্ত সে সুযোগটা পেলেন না, সেইগুলো কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে কিন্তু আপনারা সেই সুযোগটা পেতে চলেছেন। তো মাননীয় মুখ্যমন্ত্রী এইখানে এই ভিডিওতে এইখানে আপনারা জানতে পারবেন যে তিনি কি বার্তা দিলেন। তো আপনারা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং যে সমস্ত ব্যক্তিরা অনেকদিন ধরে অপেক্ষায় ছিলেন তাদের মধ্যে একটা খুশির খবর এই সরাসরি মুখ্যমন্ত্রী যদি ফোন করে থাকেন। তো চলুন আপনারা অবশ্যই দেখতে থাকুন সেখানে কি বলা হয়েছে।
সরাসরি মুখ্যমন্ত্রীতে 1,40,000-এর বেশি অভিযোগ পাওয়া গেছিল, যার মধ্যে 16% পেন্ডিং আছে। এটা ইমিডিয়েট সলভ করার জন্য ডিএমকে আমি বলে যাব,
ম্যাডাম, আপনার অনুমতি নিয়ে বলছি ম্যাডাম, যেটা পেন্ডিং আছে সেটা হচ্ছে আমাদের পেনশনের যেগুলি আছে সেগুলো আমরা পাঠিয়েছি, যেহেতু আমাদের অ্যাপ্রুভাল লিমিটের বাইরে গেছে ম্যাডাম, আস্তে আস্তে ওগুলি হবে ম্যাডাম, ডিপার্টমেন্টে পড়ে আছে।
ওগুলো ঠিক টাইমে হবে।
Right ma'am,
এবং সরাসরি মুখ্যমন্ত্রীর ফিল্ড ভেরিফিকেশন টিমের, আমাদের কিন্তু ফিল্ড ভেরিফিকেশন টিম আছে, তার মাধ্যমে 1,500-এর বেশি ফিল্ড ভ্যালিডেশন করা হয়েছে। 76% ক্ষেত্রে পরিষেবা প্রদানের বিষয়টি নিশ্চিন্ত করা হয়েছে।
right ma'am,
এবং যাদেরটা মঞ্জুর করার পরেও কিছু উপভোক্তা পড়ে আছে। There is a significant time gap between benefit sanction and actual survey delivery. যেগুলো স্যাংশন হয়ে গেছে সেগুলো কেন পড়ে থাকবে? ওবিসিটা একটা প্রবলেম ছিল, কিন্তু ওবিসিটা তো আজকে সুপ্রিম কোর্ট স্টে দিয়ে দিয়েছে হাইকোর্টের অর্ডারের উপরে।
right ma'am, right ma'am.
সুতরাং ইমিডিয়েট কাজগুলো করুন।